নিজের চেয়ে বয়সে বড় নারীরা বিয়ের প্রস্তাব দিলে না করতে পারেন না মরু মিয়া। বেয়াদবি হবে মনে করে নারীদের প্রস্তাবে রাজি হয়ে যান। এভাবে
ওই বয়েল খাটে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বয়েলে হঠাৎ করে দেখা যায় যে একটা মেয়ে সহকারে এসে বাড়িতে পৌঁছে গেছে। তার মা থাকে বাড়িতে, এলাকার লোকজন বলে মেয়েকে তো এটা মরুর বউ বিয়ে করেছে।
তো সর্বপ্রথম তার বাবার সহায়তায় প্রথম বিয়ে করে। বিয়ে করার পর সে বয়লারে চলে যায়, যার পর থেকে বড় বউর সাথে সম্পর্ক আলাদা। তারপর বারবার বাসায় আসে, একটা করে মেয়ে নিয়ে আসে, জিজ্ঞাসা করলে বলে এটা আমার ওয়াইফ।
মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করেছেন একুশটি। কি আছে মরু মিয়ার মাঝে? তিনি
আমার ভিতরে কি আছে তারাই তারাই ভালো ভালো বলতে পারবে, আমি তার বলতে পারবো না। আমাকে দেখলেই মনে করে যে বিয়ে বিয়ে করবো এরকম।
একুশ বইয়ের সবার নামও মনে নেই তার, আট জনের নাম মনে আছে।
সৈদা, নার্গিস, সেলিনা, আলেয়া, তারা, জ্যোৎস্না, রাবিয়া, পারুল হলো দুই সালের মাও, যারা হলো এক সালের মাও, আমাকে দেখে তারাই পাবে বিয়ে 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 করে। একটা মলে ফলবে ডেকে যে ভাই পাঁচশো টাকা ধরে ভাইয়া এই কাজটা করে দে ভাই, দিল এরকম কাজ। এ ভাই হতে হতে এরকম পর্যায়ে চলে লেগেছি, যার পরে এই এই এতগুলো বউ। তবে আমার কোনোদিন কেউ কোনোদিন এখন পর্যন্ত কোর্টের বারান্দা এরকম আমাকে নিয়ে যেতে পারেনি, তার কারণ তাদের বিয়ের কোনো ইয়া নাই, ডকুমেন্ট নাই।
কুটুম বউলি আসে, বয়লও খাটিছি, পোয়াতি মানুষ মানুষের ধান জড়ায় দেয় আর করে আমার করে না আর করে না, মানুষও চেঁচায়। কুটুম বউ তাহলে পোয়াতি হয়েছে, তুমি মেলা জড়ায় দেন আর করেন, মেলা কষ্ট থাকি আর করি, দেখে না দূরে সাল হয়, মেলা কষ্ট করে থাকি, টাকাও দেখে না। বউকে খেলো তিনটে আগে করছে তিনটে, এখন করছে হলো করতে আসে করতে আসে বিয়া একুশটা হয়েছে।
মোরও আমার প্রতিবেশী সম্পর্কে চাস্তো ভাই হয়। এই তো আগে ছিল হলো বয়েলে, বেশিরভাগ থাকে বয়েলে বয়েলে থাকে। আর এই বিয়া করে, এই যখন আসে তখন জানা যায় যে বউ একটা বউ নিয়ে আসে, সবসময় যেন মানে অদল বদল হতেই থাকে বউ।
ওষুধ তো আমাকে খিলাইনি কিছু না, খালি আমার দুজনা খালি মোবাইলে খালি যোগাযোগ, তারপরে গা বিয়া করি থাকি আমরা, ধরেলেন যে বোনের মতনই থাকি।
এইভাবে আমার জীবন শিক্ষাটা হলো যে আমার মতো কোনো ভাই কোনো বন্ধু এরকম এখন বিয়ে করতে যাই ভাই করে না, এরকম আমার দাবি। তবে আমি আমি যেমন এই যে ভুগছি এরকম ভোগ আমি কেউ তো না হবে ভাই। আমি একটা ওই সাঁতালি ধরো মেয়েটা উপর জাতি, আমি মুসলমান করেছি, ওই মেয়েটা না থাকলে আমি এতদিন আমার কবর বাঁচ উঠতো। আপনাদের কাছে আমার দাবি এক না নাই যে আমার কোনো থাকার কোনো আস্থা আমি আমি ভাই চাই, সরকারের কাছে আমার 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 দাবি।